বোকা বোকা কাজ বন্ধ করো।
রোজমেরি সবসময় ইভলিনকে সবচেয়ে কঠিন কাজ করার জন্য নিযুক্ত করেছিল। তবুও ইভলিন প্রফুল্লতার সাথে তার দায়িত্ব পালন করত। রোজমেরি ইভলিনের সাথে এমন আচরণ করত যেন সে কষ্ট পায়, আর তার কষ্ট পাওয়ার একটা বিশেষ উদ্দেশ্য ছিল। একসময় রোজমেরি একটা সুন্দর আকাশি ফুল ছিল, তবে সে অবিশ্বাস্যভাবে অহংকারী ছিল।
তুমি কি দেখছো?
যেহেতু সে চায়নি অন্য কেউ তার চেয়ে সুন্দর হোক, রোজমেরি গোপনে একটা ফুলের গুঁড়ো তৈরি করেছিল যা বিষ হিসেবে কাজ করত আর অ্যালার্জি তৈরি করত। এগুলো আকাশের অন্যান্য ফুলগুলোকে কুৎসিত করে তোলে। রোজমেরির এই দুষ্টু কাজে ফুলের পরী রাগান্বিত হয়ে গেল।
আমি তোমাকে নশ্বর পৃথিবীতে পাঠাবো, আর তোমাকে গোলাপ বাগান পালন করার জন্য মানুষের ব্যথা সংগ্রহ করতে হবে। এটা তোমার সৌন্দর্য বজায় রাখার একমাত্র উপায়। যদি গোলাপ বাগান শুকিয়ে যায় তবে তুমিও বুড়িয়ে যাবে আর কুৎসিত হয়ে যাবে। দয়া করে এটা করো না, আমি আমার শিক্ষা পেয়েছি। তুমি কেবল তখনই সুন্দর আর অমর হবে যখন তুমি বিশুদ্ধতম হৃদয়ের ব্যক্তির কাছ থেকে ব্যথা সংগ্রহ করবে।
এটা রোজমেরির জন্য এক ভয়ঙ্কর শাস্তি ছিল। সবাই জানতো যে সে তার সৌন্দর্যের জন্য কতটা গর্বিত ছিল।
খাঁটি মনের মানুষ কোথায় পাবো? আমাকে বাঁচাও, আমি আর সহ্য করতে পারছি না, দয়া করে এই শিশুটিকে বাঁচাও।
সেই শিশুটি ছিল ইভলিন। সেই পবিত্র মাতৃপ্রেম দেখে রোজমেরি বুঝতে পারল যে শিশুটি সবচেয়ে বিশুদ্ধ হৃদয় নিয়ে বেড়ে উঠবে। তাই ইভলিনের মা মারা যাওয়ার পর রোজমেরি শিশুটিকে দত্তক নেওয়ার এবং তাকে তার সাথে রাখার সিদ্ধান্ত নিয়েছিল। ইভলিন বড় হওয়ার সাথে সাথেই আরো বুদ্ধিমতী হয়ে উঠল। সে সর্বদা রোজমেরির সাথে কথা বলার এবং তার সাথে থাকার চেষ্টা করেছিল।
বোন, তুমি বাইরে গিয়ে বন্ধুদের সাথে খেলো না কেন? সারাদিন এই গোলাপ বাগানে কেন থাকো? একাকী বোধ করো না?
ইভলিনের প্রশ্নে রোজমেরি বুঝতে পারল যে সে এইভাবে অনেক দিন এখানে বেঁচে আছে এবং এটাই তার কাছে স্বাভাবিক হয়ে গেছে।
আমি এতেই অভ্যস্ত। আমি এভাবে চিরকাল বেঁচে থাকতে পারি যতদিন আমার এই সৌন্দর্য থাকবে, আর তা কখনোই ম্লান হবে না। চিন্তা করো না বোন, আমি এখনো তোমার বন্ধু হিসেবে আছি।
রোজমেরি হেসে ফেলল, যা ইভলিন আগে কখনো দেখেনি। মেয়েটি এই ভেবে আনন্দিত হলো যে সে রোজমেরিকে হাসাতে পেরেছে।
আমার আবেগকে নিয়ন্ত্রিত রাখতে হবে, অন্যথায় আমার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে।
যখন ইভলিন ঘুমোতে গেল, গোলাপ বাগানটি আলোকিত হয়ে উঠল এবং এটাই সেই সময় রোজমেরি যখন গোলাপের বাগানের দরজা খুলত আর এখানে সুন্দরী মেয়েরা এসে গোলাপের প্রশংসা করত। যখন অন্য মেয়েরা খেলছিল আর মজা করছিল, লিলি এক কোণে হতাশাগ্রস্ত হয়ে বসেছিল। রোজমেরি তাকে দেখে সঙ্গে সঙ্গে লিলির মনে ঢুকে পড়ল।
আমি তোমাকে কি সাহায্য করতে পারি? আমার মা চলে গেছে, আমি খুব কষ্ট পাচ্ছি। তুমি শুধু কষ্ট পাচ্ছ কারণ তোমার আর টাকা জোগাড় করার জায়গা নেই। মা, তুমি শুধু কষ্ট পাচ্ছ কারণ তোমার আর টাকা জোগাড় করার জায়গা নেই। মা, আমি ভুল করেছি মা। আমি তোমাকে সাহায্য করতে পারি, শুধু আমাকে সেই ব্যথার রত্ন দাও।
লিলি ইতস্তত করে রোজমেরির হাতে সে রত্ন তুলে দিল আর সাথে সাথেই রোজমেরি এটা নিয়ে লিলির মন থেকে বেরিয়ে গেল। লিলির যন্ত্রণায় গোলাপের কাছে পরিণত হল। আর এদিকে রোজমেরি আনন্দের সাথে সেই ব্যথার রত্ন শুষে নিল, যা তার চেহারা উজ্জ্বল করে তুলল।
যখন আমি এভলিনের ব্যথা পাবো তখন আমি চিরকাল সুন্দর আর অমর হয়ে থাকব।
রোজমেরি নিয়মিতভাবে এভলিনের মনে ব্যথার অনুসন্ধান করতে গেল, কিন্তু সে কেবল আনন্দদায়ক স্মৃতি খুঁজে পেয়েছিল। এটা তাকে হতাশ করে তুলেছিল। আর এভাবেই দিন কাটতে থাকলো। এভলিন অক্লান্ত পরিশ্রম করত আর রোজমেরি চাইতো এটা তাকে হতাশ করে তুলুক, কিন্তু এভলিন খুব প্রফুল্ল ছিল এবং কখনোই তার প্রতি ঘৃণা প্রদর্শন করেনি। একদিন যথারীতি রোজমেরি তার গোলাপ বাগানের সৌন্দর্যকে স্বাগত জানালো, কিন্তু এবার তাদের মধ্যে এক নতুন অপরিচিত মুখ দেখা গেল। আমি ইথান, একজন শিল্পী। তুমি কি আমাকে এই গোলাপ বাগানে ছবি আঁকার অনুমতি দেবে? রোজমেরি অন্য মেয়েদের বিরক্ত করতে চায়নি।
আমার ফুল নষ্ট করবে না।
সে ইথানকে দমন করতে গোলাপ থেকে একটি কাঁটা ফুটিয়ে দিয়েছিল, যার ফলে সে অজ্ঞান হয়ে পড়ে। রোজমেরি সুন্দরী মেয়েদের মনের গভীরে ঢুকে তাদের কষ্ট দূর করতে থাকলো।
শিল্পী এখনো এখানেই আছে।
যখন তার কথা মনে পড়ল, অনেক দেরি হয়ে গেছে। তার ইতিমধ্যেই জ্ঞান ফিরে এসেছে এবং ইভলিনের সাথে কথোপকথন শুরু করেছে।
বোন, এটা ইথান, আমার নতুন বন্ধু। দয়া করে ইথানকে এখানে থাকতে দাও।
প্রথমে রোজমেরি ইথানকে এখানে থাকতে দিতে রাজি হয়নি, কিন্তু সে তার মনের মধ্যে প্রবেশ করার পর বুঝতে পারল তার মনে অনেক দুঃখ রয়েছে।
তুমি কি আমাকে এভলিনকে কষ্ট দিতে সাহায্য করতে পারবে? <laughs>
প্রতিদিন ইভলিন এবং ইথান রোজমেরিকে গোলাপের বাগানের যত্ন নিতে সাহায্য করত এবং তাদের সংযোগ আরো দৃঢ় হতে থাকে। ইভলিন নির্দোষ এবং ছেলেদের সাথে খুব বেশি যোগাযোগ না থাকায় সে সহজেই তার মিষ্টি কথায় আত্মসমর্পণ করল। ইভলিন, এই গোলাপের বাগান অনেক দামি। কেন আমরা এখান থেকে কিছু বিক্রি করে আমরা আনন্দদায়ক জীবন পেতে পারি?
আমরা এটা পারবো না। এই গোলাপ বাগান আমার বোনের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না।
এটা মেনে নিতে নারাজ ইথান গোপনে রোজমেরিকে অনুসরণ করার সিদ্ধান্ত নিল এবং সে একসময় তার আসল পরিচয় আবিষ্কার করলো যে তাকে নিজেকে সুন্দর দেখাতে অন্যের কষ্টের উপর নির্ভর করতে হতো। তুমি দানব, এই সৌন্দর্য একটা মুখোশ ছাড়া আর কিছুই না।
তুমি
আমি তোমার বোনকে সত্যিটা জানাবো। ইভলিন খুব কষ্ট পাবে। <laughs> রোজমেরি চাইনি এই গভীর সত্যি ইভলিনকে আঘাত করুক। তুমি যদি চাও আমি চুপ থাকি, তবে গোলাপের বাগান ছেড়ে চলে যাও।
আমি এত সহজে ভয় পাই না। তুমি যদি এই সত্য প্রকাশ করে এভলিনের ব্যথার কারণ হও, তবে আমি এটা করব। আমি অনেক দিন ধরেই সত্যিটা জানি। আমার বেদনা তুমি যা চাও তাই।
ইভলিন সবসময় ঘুমের ভান করত এবং রোজমেরিকে অনুসরণ করত যখনই সে তার পরিকল্পনা মতো কাজ করত। সম্ভবত ইভলিনের স্বার্থপরতার কারণে সে তার বোনকে রক্ষার জন্য চুপ থাকতে বাধ্য হয়েছিল। এসব বন্ধ করো। ইথান একটা তাণ্ডব চালিয়েছিল আর গোলাপের বাগানটি ধ্বংস করে দিয়েছিল। গোলাপগুলি উপড়ে পড়েছিল আর এদিকে তার জীবনী শক্তিও নিঃশেষিত হচ্ছিল। এদিকে ইভলিন উঠে দাঁড়ালো আর রোজমেরিকে রক্ষা করার জন্য তার শেষ শক্তি ব্যবহার করল।
বোন, জাগো, তুমি আমার একমাত্র পরিবার।
রোজমেরি বুঝতে পারল যে সেই ইভলিনের ব্যথার সত্যিকারের উৎস। রোজমেরি সেই ব্যথা ব্যবহার করে নিজেকে পুনরুত্থিত করতে পারল, কিন্তু সে তা করতে চায়নি। ইভলিন তার বোনকে জড়িয়ে ধরল। সে নিঃশ্বাস নিচ্ছিল। এরপর সে রোজমেরির কপালে চুম্বন করল। এভলিনের ভালোবাসা তার ক্ষত নিরাময় করছিল, কারণ প্রেমে সবসময় ব্যথা থাকে, আর এগুলো একে অপরের পরিপূরক। ব্যথা প্রেমকে আগের চেয়েও শক্তিশালী আর গভীর করে তোলে। এটা ছিল রোজমেরির অভিশাপ ভাঙার মূল চাবিকাঠি, কারণ সে বুঝতে পেরেছিল যে চেহারাই আসলে সবকিছু নয়, বরং আবেগগুলি চেহারার চেয়েও বেশি মূল্যবান। রোজমেরি তার বার্ধক্য গ্রহণ করল। সে আর অমর ছিল না এবং তার বেদনা সম্পূর্ণরূপে মুক্তি পেয়েছিল। সে ফুল হয়ে ফিরে এলো।
অভিশাপের উত্তর খুঁজে পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন।
ফুলের পরী রোজমেরি এবং এভেলিনকে পরি বাগানে স্বাগত জানালো। সেই মুহূর্ত থেকে দুই বোন একসাথে সুখী আর আনন্দদায়ক জীবনযাপন করল। রোজমেরি আর আগের মতো উদ্ধত আর অহংকারী ছিল না। সে নম্র হয়েছিল আর সবাইকে সাহায্য করত।